Bring the action.
ভালো স্ক্রিপ্ট লেখা যদি আপনি শিখে যান তাহলে আমার থেকে স্টাম্প পেপারে লিখে নিন, আপনার ভিডিও ভাইরাল হতে ইউটিউব অ্যালগোরিদমও আটকাতে পারবে না। Finally it's now 2024, আর আমার তরফ থেকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। প্রতি বছরের মতো এই বছরেও লোক অনেক অনেক স্বপ্ন দেখছেন, যেমন এই বছরে আমার যেন 1000 সাবস্ক্রাইবার হয়ে যায়, কারো 10,000, কারো 50,000, তো কারো আবার 1 লক্ষ, এমন আরও অনেক কিছু। কেউ আবার মনিটাইজ পেতে চাইছেন। যাই হোক, লক্ষ্য সবারই থাকা উচিত। ভালো স্ক্রিপ্ট লেখা যদি আপনি শিখে যান তাহলে আমার থেকে স্টাম্প পেপারে লিখে নিন, আপনার ভিডিও ভাইরাল হতে ইউটিউব অ্যালগোরিদমও আটকাতে পারবে না। যতটা পাওয়ার একটা ভালো ভিডিওর কন্টেন্টে থাকে, ঠিক ততটাই পাওয়ার ভিডিও স্ক্রিপ্টিংয়ের মধ্যে থাকে। সো এটা প্রমাণ করে যে ভালো কন্টেন্ট is equal to ভালো স্ক্রিপ্টিং। আপনি কাজ করে গেছেন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসছে না, চ্যানেল গ্রো করছে না, তাহলে কি আপনি ভিডিও বানানো ছেড়ে দেবেন? নো, আমার এই ট্রিকটি ব্যবহার করুন। আমার ট্রিকটি অ্যাক্টিভেট করতে হলে ইন্টারেস্টিং স্ক্রিপ্ট কীভাবে লিখতে হবে শিখতে হবে। আমার কসম, আপনি যদি স্ক্রিপ্ট রাইটিং ভালো করতে পারেন তাহলে আপনার বোরিং ভিডিও ইন্টারেস্টিং হয়ে যাবে। তাহলে চলুন না শুরু করা যাক।
আমি আপনাদের হোস্ট এবং দোস্ত কেশব, আপনারা দেখছেন Softwant Gyan channel.
Interesting script লিখতে গেলে মাথায় তিনটে পয়েন্ট ঢুকিয়ে নিতে হবে: intro hook, script body, finishing outro. Intro hook যত অ্যাট্রাকটিভ হবে ততই আপনার ভিডিও পাওয়ারফুল হবে, আর ভালো ইন্ট্রো হুক আপনার ভিডিওটির ওয়াচ আওয়ার বাড়াবে। সো ইন্ট্রো হুক লিখবেন কিভাবে? রাইট, বেসিক্যালি ভালো ইন্ট্রো হুক লিখতে গেলে আপনাকে আগে থেকে একটা ভিডিও টাইটেল ভেবে নিতে হবে। যেমন আমার এই ভিডিওটির শুরুতে আমি একটা লাইন বলেছিলাম, ভালো স্ক্রিপ্ট লেখা যদি আপনি শিখে যান তাহলে আমার থেকে স্টাম্প পেপারে লিখে নিন, আপনার ভিডিও ভাইরাল হতে ইউটিউব অ্যালগোরিদমও আটকাতে পারবে না। সো এই লাইন দিয়ে আমি আপনাদের মনে একটা জায়গা করে নিয়েছি, আর এটাই ছিল আপনাদের বিশ্বাস জেতা। ইন্ট্রো হুকের কারণে আমার ভিডিওতে 60% দর্শক 30 সেকেন্ডের বেশি সময় ধরে দেখতে শুরু করেছেন। সো এই ইন্ট্রো হুক লেখার জন্য এবার মাথা থেকে স্ক্রিপ্ট কথাটি ফেলে দিন আর সেখানে ভিডিও টপিক বা টাইটেল বসিয়ে নিন। ওই ভিডিওটির ব্যাপারে ভাবতে থাকুন যেটা আপনি বানাতে চান, আর সহজ সহজ কথা লিখুন যেগুলো দর্শকের বিশ্বাসযোগ্য হবে। ব্যাস, ওটি হলো আপনার ইন্ট্রো হুক, এতে ভাবার কিছু নেই। Script body. Now let's move to the body part of the script. এখানে আপনি বড় বড় কথা বলতে পারেন, শুধু লক্ষ্য রাখতে হবে যে টাইটেল ও ইন্ট্রোকে যেটা আপনি বলেছেন সেটা পূরণ করতে হবে, নচেত ভিউয়ার্সদের বিশ্বাস উঠে যাবে। টাইটেল সেট করা হয়ে গেছে মানে আপনি একটা প্রশ্ন পেলেন, এবার সেটার যথাযথ উত্তর আমাদের দিতে হবে তো। তাই আমি এই পার্টটাকে বডি পার্ট হিসেবে বলছি। এখানে আপনাকে ঠান্ডা মাথায় ভেবে ভেবে লিখতে হবে, যাতে করে আপনার ভিডিওটি দেখে দর্শক বন্ধুদের মন খুশিতে ভরে ওঠে, তারা যেন তাদের সময়ের দাম পায়, কিছু শিখতে ও জানতে পারে। আচ্ছা, স্ক্রিপ্ট লেখা হয়ে গেলে সেটা বারবার পড়ুন, কোথাও কোনো চেঞ্জ করতে হলে অবশ্যই করুন। এইভাবে স্ক্রিপ্ট বডি লিখুন। ফিনিশিং আউটরো। ফিনিশিং আউটরোতে আপনাকে চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ারের কথা বলতে হবে এবং ভিডিও শেষে অন্য ভিডিওগুলি যাতে ঠিকঠাকভাবে ভিডিওতে চলে আসে, ঠিক আমার এই ভিডিওর মতো।
ক্লিয়ার হলে আমার অন্য ভিডিওগুলি দেখুন, এখানে পাবেন বা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে।
এটাই হলো ফিনিশিং আউটরো।